নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম পান্থনিবাসের উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে। তো পান্থনিবাসের দুর্গাপুজোর উদ্বোধনী অনুষ্ঠান আজকে সন্ধ্যার দিকেই শুরু হয়ে গেছে। তো চারিদিকে লাইটে সেজে উঠেছে। তো খুব সুন্দর ছোট বড় নানান ধরনের কালারফুল লাইট দেওয়া আছে। তো এটা হচ্ছে পান্থনিবাসের যে মেন এন্ট্রান্সের সামনেটা। তো এখান দিয়ে আমরা এবার চলে যাব আমাদের দুর্গা প্রতিমা প্যান্ডেলে। তো আজকে কোনো আলাদাভাবে কোনো স্টেজ করা হয়নি। তো এই যে প্রতিমা আছে তার সামনেটাতে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। তো অনুষ্ঠান শুরু হলো শঙ্খধ্বনি আর উলুধ্বনি দিয়ে। এরপর একের পর এক সম্মানীয় অতিথিবৃন্দ তারা ছোটো ছোটো বক্তব্য রাখবেন আর বাচ্চাদেরও অনুষ্ঠান শুরু হবে।
থাকে, পাড়ার পুজো নিয়ে ব্যস্ত থাকে, বাড়ির পুজো নিয়ে ব্যস্ত থাকে, তারপরেও এত লোক এত সুন্দরভাবে এই আয়োজন যে করেছে তার জন্য আমি সম্পূর্ণ রকমভাবে আমার সমস্ত কৃতজ্ঞতা এবং অশেষ ধন্যবাদ জানাই অপুদা এবং তার টিমকে।
সমস্ত আবাসিক বৃন্দকে শারদীয়ার অভিনন্দন। প্রথমে আমি দুর্গোৎসবে প্রথমে যেটা বলতে চাই, মানব পাল পান্থনিবাস হাউজিং কমপ্লেক্সের কর্ণধার, উনি না থাকলে আজকে এই জিনিসটা হতো না।
আমাদের যারা পূজা কমিটির আছে, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। প্রত্যেক পাড়ে চলে যাও।
আচ্ছা, এইবার এগুলো এখানে রেখে দে, নিচে রেখে দে, আর লাগবে না। আচ্ছা, আমাদের মাঝখানে এসে পৌঁছেছে, এই এক মিনিট একটুখানি, আমাদের মধ্যে এসে পৌঁছেছেন শ্রদ্ধেয় মেহমুদ আলম। আমি ওনাকে অনুরোধ করছি স্টেজে আসতে। হ্যাঁ, ওনাকে আমরা একটা বুকে আর উত্তরীয় দিয়ে আমাদের আন্তরিক ওই একটু ওপরে এসো, একটা বুকে ওনাকে দিয়ে ওখানে বসার জায়গা। হ্যাঁ, এটা আসবে না ফটো, তুমি কিছু না, ফটো আসবে না।
এবার আমি দু চার কথা বলি, সেটা হচ্ছে যে আজকে আমরা এই ডুয়ার্সে দাঁড়িয়ে পুজো উদ্বোধন করছি, আমরা কলকাতার মানুষ। এই জিনিসটা আমাদের করে কে দিয়েছেন? এই জিনিসটা করে আমাদের এই সুযোগ করে দিয়েছেন মিস্টার মানব পাল, শ্রী বালাজির কর্ণধার। আজ আমরা কলকাতার লোক, এখানে আমরা ডুয়ার্সে সবাই এখানে প্রায় 250-300 লোক এখানে এসছে, 400 ফ্ল্যাট হয়ে গেছে। তাই তিনি এটা না করলে আমরা এখানে এরা আনন্দ নিতে পারতাম না। আমি
মানে বিমলদা কিছু বলবেন? বিমলদা একজন সোশ্যাল ওয়ার্কার, আপনি যদি দু কথা বলেন।
থেকে পরিচিত, যখন গত বছর পুজোটা শুরু করে অপুদা আমাকে বলেছে, আমি অনেকটা হেল্প করেছিলাম, বলে বিমলদা ঢাকি কোথায় পাবো, প্রতিমা কোথায় পাবো, এটা কোথায় পাবো, সে সব আমি অপুদাকে ব্যবস্থা করে দিয়েছিলাম।
এইভাবেই আজকে আমাদের অনুষ্ঠান শেষ হলো। আর বাচ্চাদের যে প্রোগ্রামটা হয়েছিল তার একটা আলাদা করে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.